কল্পনা করুন এমন এক কম্পিউটার যে একসাথে হাজারো চিন্তা করতে পারে, এমনকি এমন সমস্যার সমাধানও দিতে পারে যেটা আজকের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারও হাজার বছরে পারবে না। এটা কোনো গল্প নয়, এটা হলো কোয়ান্টাম কম্পিউটার, ভবিষ্যতের প্রযুক্তি। আজ আমরা জানব কিভাবে এটি কাজ করে এবং কেন এটি আমাদের পৃথিবীটাই বদলে দিতে পারে। আজকের কম্পিউটার কাজ করে বিট দিয়ে, যা হয় শূন্য অথবা এক। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কিউবিট। কিউবিট একসাথে শূন্য এবং এক দুটোই হতে পারে। এটাকে বলে সুপারপজিশন। এর অর্থ কি? ধরুন আপনাকে একটা গোলক ধাঁধা থেকে বের করতে হবে। সাধারণ কম্পিউটার এক একটা রাস্তা একে একে পরীক্ষা করে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার সব রাস্তা একসাথে অনুসন্ধান করতে পারে। শুধু তাই না, একাধিক কিউবিট একসাথে যুক্ত হয়, তাকে বলে এন্ট্যাঙ্গেলমেন্ট, যার ফলে একটি কিউবিটের পরিবর্তন সঙ্গে সঙ্গে অন্য কিউবিটেও প্রভাব ফেলে। এই প্রযুক্তি দিয়ে করা যাবে এমন সব কাজ যা আজ অসম্ভব মনে হয়। উদাহরণস্বরূপ, এক মিলিয়ন ডিজিটের পাসওয়ার্ড ভাঙা কয়েক সেকেন্ডে, ওষুধ আবিষ্কারের জন্য জটিল অণুবিশ্লেষণ, পৃথিবীর জলবায়ু নিখুঁত পূর্বাভাস। কল্পনা করুন চিকিৎসায় নতুন দিগন্ত, মহাকাশ গবেষণায় অভাবনীয় উন্নতি। কিন্তু সমস্যা আছে। কিউবিট খুবই সংবেদনশীল। সামান্য তাপ, শব্দ বা কম্পনও তার তথ্য নষ্ট করে দিতে পারে। এজন্য কোয়ান্টাম কম্পিউটার রাখতে হয় প্রায় মাইনাস দুইশো তেহাত্তর ডিগ্রি সেলসিয়াসে, যাকে বলে অ্যাবসলিউট জিরো, প্রকৃতির সবচেয়ে ঠান্ডা অবস্থা। আরেকটি সমস্যা হলো ত্রুটি। কিউবিটে অনেক সময় ভুল হয়, তাই বিজ্ঞানীরা এখন কাজ করছেন ইরোর কারেকশন সিস্টেম নিয়ে। যখন এই প্রযুক্তি পরিপূর্ণ হবে তখন এটি বর্তমান ইন্টারনেটকে অকার্যকর করে দিতে পারে, কারণ কোয়ান্টাম কম্পিউটার বর্তমান সব এনক্রিপশন ভেঙে ফেলতে পারবে। ব্যাংক, সেনাবাহিনীর গোপন তথ্য সবকিছু ঝুঁকিতে পড়বে। কিন্তু ভালো দিকগুলোও রয়েছে, যেমন রোগ নিরাময়ের জন্য নতুন অণু আবিষ্কার, কৃত্রিম বুদ্ধিমত্তায় আরও শক্তিশালী হিসেবে তৈরি করা এবং জলবায়ু পরিবর্তনের সঠিক ভবিষ্যৎবাণী করা। এটা এমন এক প্রযুক্তি যা আমাদের সভ্যতাকে এক নতুন রূপ দিতে পারে।
কোয়ান্টাম কম্পিউটার এখনো শিশু অবস্থায় আছে, কিন্তু বড় হলে এটা হবে এমন এক শক্তি যা সময়, বাস্তবতা ও চিন্তার সংজ্ঞা বদলে দিতে পারবে। আমরা যদি আজই প্রস্তুতি নেই, তবে আগামীকাল আমরা শুধু দেখব না, গড়ব এক কোয়ান্টাম ভবিষ্যৎ। আজ ইতিমধ্যেই বিশ্বের বড় বড় কোম্পানি এই প্রযুক্তি নিয়ে কাজ শুরু করেছে। আইবিএম তৈরি করেছে I B M quantum system one. Google তাদের সাইকোমর চিপ দিয়ে দেখিয়েছে কোয়ান্টাম সুপ্রিমেসি। ইন্টেল তৈরি করেছে টানেল ফলস নামের চিপ। D-Wave, রিগেতি এবং আয়ন কিউ এর মতো স্টার্টআপাররাও এগিয়ে চলেছে এই দুনিয়ায়। এটা ভবিষ্যৎ নয়, এখনই শুরু হয়ে গেছে কোয়ান্টামের যুগ। যারা কম্পিউটার প্রযুক্তি নিয়ে কাজ করেন তারা এইসব চিপ ব্যবহার করে অলরেডি কোয়ান্টাম কম্পিউটিং প্র্যাকটিস করছেন এবং বিভিন্ন ধরনের সার্কিট ডিজাইন করছেন।